বাবা, ও মাথায় কি হয়েছে একটু দেখি। মাথা নাড়াবে না কিন্তু, আমি একটু দেখছি মাথাটা কি হয়েছে। আরে মাথাটা দেখি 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 একটু ভালো করে দেখি মাথাটা। মাথাটা নাড়াবে না, হ্যাঁ আমি একটু দেখি দেখি মাথা লেগেছে তো, ফুলে গেছে। আরে আবার মাথা নাড়ায়।
দুদু।
দেখি হাতে কি হয়েছে একটু দেখি। হাত কিন্তু নাড়াবি না, আমি হাতটা একটু কি হয়েছে দেখবো, হাত নাড়াবি না। হ্যাঁ হাতে কি হয়েছে দেখি, হাত নাড়াবে না। এই হাতে, এই হাতে, এই হাতে দেখি হাতে কি হয়েছে, হাত কিন্তু নাড়াবে না। দেখি হাত, ও দেখি পায়ে কি, দেখি পায়ে পায়ে কি হয়েছে, পা কিন্তু নাড়াবে না। এই কি হলো? এই পায়ে, এই পায়ে দেখি কি হয়েছে, পা কিন্তু নাড়াবে না। হ্যাঁ পা কিন্তু নাড়াবে না। হ্যাঁ দেখি পা কিন্তু নাড়াবে না। হ্যাঁ কি হলো? এই দেখি কানে কি হয়েছে, কান নাড়াবে না। দেখি কানে কি হয়েছে, দেখি দেখি কানে কি হয়েছে, কান নাড়াবে না। এই কি হলো? এই কানে, এই কানে কি হয়েছে, নাড়াবে না তো কান। দেখি দেখি চোখে কি হয়েছে, চোখে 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 চোখ নাড়াবে। এই চোখে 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 এই চোখে কি হয়েছে, চোখে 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 চোখ নাড়াবে। এই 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 আবার সাবান মাখে কেমন করে রে, সাবান মাখে ভালো করে দেখা একটু, সাবান মাখে কেমন করে, সাবান মাখে কেমন করে একটু দেখিয়ে দে তো। হ্যাঁ আর তোকে যেটা নাড়াতে বারণ করবো তুই সেটাই নাড়াবি।
Two. Two. Two.